অসাধারণ পুরাই মাখন তিনটা ডিম আগুন ভাই টোটালি আগুন ভাই এটা কি ঘর রান্না করলাম মাশাল মাসাল্লাহ অস্থির এক জোড়া কালেকশন মাসাল্লা ডিম্বাচ্চা কথা মাসাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা করা বলতো

আর সবচেয়ে বেশি ভালো আছি কারণ এতদিন বাইরে লক ছিল জি জি আজকে আমরা এই নিজের লকটা তো নিয়ে আসছি হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ আর ভিতরে এন্ট্রিটা দিতাম কারণ কারেন্ট চলে গেছে তাহলে বাইরে চলে আসছি জি জি আজকে আপনাদের কাছে বাছাই করা কিছু কালেকশন আছে দাম থাকবে হাতের লাগালে আপনারা পুরো ভিডিওটি দেখবেন

আপনারা দামাদামি করবেন না যদি কবুতর দাম পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন আর একটা কথা বলে রাখি আপনারা পেমেন্টটা দ্রুত করবেন ইনশাআল্লাহ অনেক ভাই আছেন ভাই রাখেন দেখতেছি এরকম করে আপনারা কি করবেন না আপনারা যদি কবুতর পছন্দ হয় নেওয়ার ইচ্ছা থাকে আপনারা দ্রুত পেমেন্টটা করে দিবেন ওকে ঠিক আছে সুস্থ থাকবেন ওকে ঠিক আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলা দেন ভাই ভুলে গেছেন ভাই না অবশ্যই অবশ্যই আমার প্রতি সপ্তাহে ভাইয়ের এখানে দুটো করে ভিডিও থাকে আর নতুন নতুন কালেকশন দিয়ে যদি আপনারা কেউ প্রতিনিয়ত আপডেট ও নতুন খবর সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন তাহলে ভিডিও ছাড়া সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে ভাই একটা লাইক দিতে বলা দেন ভাই আর শুধু লাইক না যারা কবুতর প্রেমী যারা খুঁজে খুঁজে কবুতরের ভিডিও লাইক করে এবং কমেন্টস করে

ইনশাল্লাহ যোগাযোগ করবেন আর এই জোড়াটার দাম থাকবে এক দাম তিন হাজার টাকা আঠাইশো টাকা না ওকে ঠিক আছে মাসাল্লাহ দেখেন প্রভুত জোড়াটা যদি আশা করি এরপরে দামা দামি করবেন না হ্যাঁ হ্যাঁ শুধু আমাকে ফোন দিবেন জানার জন্য যে প্রভুতটা আসছে না বিক্রি হয়ে ওকে ভাই ওকে ঠিক আছে তো এই জোড়াটা আপনারা মাসাল্লাহ সংগ্রহ করতে পারেন খুবই সুন্দর চমৎকার আর প্রভুতগুলো খুবই অ্যাক্টিভ ডিম বাচ্চা করানো দাম থাকবে একদম দুই টাকা ভাই কি আন সেনাইগুল্লা পুরাই মা কল মাশ আল্লাহ মাশ আল্লাহ খুবই চমৎকার কয়টি ফুল একজন কৌতুর বাইরে এখানে দেখেন খুবই সুন্দর ডাকে কবুতরগুলো এটা কিন্তু আপনারা দেখতে পেয়েছেন মাশাল্লাহ তবুতরের কালার গুলো কিন্তু অস্থির একদম টকটকে লাল কবুতর কোয়ালিটি ফুল গবুত এট বলতে হবে যে কোয়ালিটি আছে গবুত মাশাআল্লাহ এটাও কিন্তু আপনার রানিং জোড়া মাশাআল্লাহ যেটা তখন ডাকলো পিছনেরটা যেটা হচ্ছে আপনার ননদ হ্যাঁ ভালো দাগ আছে হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর দাগ হুম হুম ভাই এই জোটার দাম কেমন থাকবে এই জোটার দাম থাকবে 3500 টাকা একদম কত ভাইয়া ফাইনাল একবার ফাইনাল একদম 3000 টাকা একদম 3000 না মাশাআল্লাহ দেখেন এই যে এটা কিন্তু আপনারা নিতে পারেন খুব ভালো রাখে দুটো চোখের কালার একদম সেম আছে আর বডি কালার তো মাশাআল্লাহ ভাই এটা চিকন কালার বাসি বাসি রাস কো জি জি ওকে ঠিক আছে তাহলে ভাইয়া 3000 টাকা জি ভাই 3000 টাকা আর ফিটনেস স্বাস্থ্য মাশাআল্লাহ সব ভালো আছে কম্পিউটারটা মানে ছোট কাজ তো এই গাড়ি করতে পারছিনা কম্পিউটার প্রচুর কাজ মাসাল্লাহ আরেকজোরা জি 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 অবশ্যই মাসাল্লাহ দেখেন ভাই কিন্তু কবুতর কোয়ালিটি দেখে কবুতর গুলো সংগ্রহ করে আহ লাল কিয়ারের কবুতর মাসাল্লাহ মাদিটা হচ্ছে আপনার চুইচাল আর মার্কিং দেখেন কবুতর কিন্তু খুবই সুন্দর

ওকে ঠিক আছে মার্শাল্লাহ এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন দেখেন আপনার কবি কিন্তু অনেক সুন্দর সুইট খুবই কিউট আর এই জোড়াটার দাম থাকবে একদম পনেরো টাকা

এটা কিন্তু সম্পূর্ণ রানি কবুতর ডিম বাচ্চা করা এখানে বা এখানে ডিম বাচ্চা করছে তো যেটা পিছনে আছে অর্থাৎ ওভার লাইট কালার ভিতরে যেটা হচ্ছে আপনার মাদি কবুতর আর একটু বাঘা টাইপের এটা হচ্ছে আপনার নটটা মশাল দেখেন কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর এটা সম্পূর্ণ ডিম বাচ্চা করানো কত দিন লাগবে আবার ডিম পাড়ার জন্য দশ দিন দশ দিন না ওকে ঠিক আছে তো জোড়াটা কত লাগবেন জোড়া ভাইয়া কত বিধ রেশিও তিন হাজার টাকা জি জি আজকে দাম থাকবে একবারই কম দুই হাজার দুশো টাকা দুই হাজার দুইশো টাকা না ওকে ঠিক আছে একদম টাকা টাকা যদি আজকে ভিডিও ওকে ঠিক আছে মাসা আল্লাহ এই জয়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন দেখেন হানড্রেড পার্সেন্ট কোয়ালিটি বুদ্ধ আর কালারও কিন্তু মাসা আল্লাহ দেখার মতো আর এই জায়গাটা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে আর এটার দাম থাকবে একদম দু হাজার টাকা মাসাল্লাহ দেখেন এখানে কিন্তু আরও জোড়া আনকমন কবুতর রয়েছে মাদিটা হচ্ছে আপনার চকলেট কালারের ভিতরে রাজগোল্লা কবুতর আর নটটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে বিগ সাইজের একটা নট খুবই সুন্দর দুইটাই কিন্তু আপনার সম্পূর্ণ রানিং এগুলো কিন্তু আপনার ডিম বাচ্চা কদানো পেয়ার তো এই যে দেখেন কবুতরগুলো মশাল্লাহ খুবই সুন্দর আশা রাখি জোড়াটা আপনাদের খুবই ভালো লাগবে আর সংগ্রহ করে নেবেন ভাই এটা প্রাইস কত

যাই হোক খান কমন একটা দাম চাইছে শিবলু ভাই এই জোয়াটা আপনারা মাশাআল্লাহ নিতে পারেন খুব ভাই আপনি তো জানেন যে আমি যে লাভটা করি এটা হচ্ছে পার্সেন্টেজের উপরে জি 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 খুব অল্প লাভে দিয়ে দিই আর এই কারণে 2100 টাকা যাবে লাভ আজকে আটটু কম করে দিলাম 2000 টাকা দিয়ে দিলাম আমি কিন্তু এই জন্যই বলছিলাম যে ভাই আনকমন একটা দাম চাইছে যাই হোক এই জোতাটা কিন্তু আপনারা নিতে পারেন মাসাল্লাহ খুবই সুন্দর টোটালি মাসাল্লাহ এই জোতাটা আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ার এখান থেকে আর এটার দাম থাকবে একদম দামে দামি করতে পারবেন না যতটুকু না রাখলেই নয় সেটাই কিন্তু বইলা দিছে ভাইয়া এই জোতাটা আপনারা নিতে পারেন মাসাল্লাহ কোয়ালিটি জোড়া কবুতর আর দাম থাকবে ফাইনাল একদম টোটালি ফাইনাল থাকবে দুই হাজার টাকা এই যে দেখেন কবুতর দেখেন শেপ দেখেন খুব ভালো স্পিনিং করে মাসাল্লাহ মাসাল্লাহ জোড়া কবুতর খুবই চমৎকার রাজগোল্লা কবুতর এটা হচ্ছে আপনার মিলিবার কালারের ভিতরে যে দেখেন আহ মাসাল্লাহ ওই যে হাড়িতে যেটা বৈশাখ ওইটা মাদি না কয়টা ডিম আসতে এখন ওর ডিম তিনটা আছে তিনটা ডিম আছে না মানে কবুতরটা কত ভালো চিন্তা তিনটা ডিম দাঁড়িয়েছে মাসাল্লাহ মাসাল্লাহ হ্যাঁ কবুতর গুলো আসলে দেখতে খুবই সুন্দর চমৎকার কালারটা বিশেষ করে কবুতরের আর পায়ে কিন্তু ফেদার আছে মাসাল্লাহ দুইটা কবুতরে এই যে দেখেন মাশাল্লাহ নিতে পারেন আপনারা কালার কিন্তু একদম সেম ভাই দুইটা পাই তো ফেদার না হ্যাঁ দুইটা পাই ফেদার দুইটাই চুইটাল দুইটাই গোলাপি ছোটে ওকে ঠিক আছে এই জোড়াটা কত রাখবেন ভাই এটা ভাই দামাদামি যদি না করে মাত্র 2500 টাকা 2500 টাকা হ্যাঁ টিম সহ 2500 টাকা ফাইনাল ফাইনাল ওই কালার কবুতর তো ফাইনালে কথা আমার বলতেছেন আপনি জান দিলাম 2000 টাকা জান 2000 টাকা

কবুতর দেখতে পাচ্ছেন একদম শোকিং টানা পায়ের কবুতর মাসাল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর ভাই কি কালার এটা ইন্দোনেশিয়ান কালার ভিতরে না মাসাল্লাহ অসাধারণ এক জোড়া কবুতর কিন্তু আপনাদের কিন্তু সংগ্রহ করতে পারেন যারা শোকিং পছন্দ করেন বা পালেন বা কালেকশন করতে চান তাদের জন্য মাসাল্লাহ খুবই সুন্দর হবে এই জোড়াটা আর এই যে এটা হচ্ছে আপনার নরবাম পাশেরটা ডানেটা হচ্ছে আপনার মাদি কবুতর কোয়ালিটি কিন্তু মাসাল্লাহ দেখার মতো খুবই চমৎকার ভাইয়া এই পেয়ারটা রানিং না সম্পূর্ণ রানিং

ওকে ঠিক আছে আর বেশি কথা বলবো না এটা সম্পর্কে ভাই কিন্তু বলছে এটা আলোচনা সাপেক্ষে দাম থাকে আলোচনা বলতে কি আহামরি কিছু না এটা বর্তমানে বাজার যে অনুযায়ী যে দামটা আছে সেই দামটাই কিন্তু ভাইয়া বলবে যাই হোক খুবই সুন্দর একদম কোয়ালিটি ফুল দুইটার কিন্তু সেম কালার যেটা এটা আপনারা সংগ্রহ করতে পারেন মাসাল্লাহ খুবই সুন্দর আর দুটা চোখের কালারও কিন্তু একদম সেম আছে যাই হোক এটা আপনাদের দামাদামি বা আলোচনা করে সংগ্রহ করতে হবে ভাইয়ের কাছ থেকে মাসাল্লাহ আর এক জোড়া

আচ্ছা আচ্ছা ঠিক আছে মার্শাল্লাহ এটা ডিম বাচ্চা করানো একটা জোড়া সাত আট দিন হয়তো লাগবে ডিম দেওয়ার জন্য ব্রিডিং মুড আছে কবুতরগুলো আপনারা কিন্তু বুঝতেই পারছেন দেখেন নটটা কতটা খেপা ভাইয়া এই জোড়াটা কত এটা ভাইয়া দাম চাইলে চার টাকা হুম হুম যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দামাদামি না করে জি তাহলে তাদের জন্য আছে মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকা না মাত্র পঁচিশশো টাকা তারা দামাদামি করে তাদের জন্য ভাইয়া এখন তো বিপি হয় না জি জি ঠিক আছে হ্যাঁ হ্যাঁ কারণ চার হাজার টাকা দাম চেয়েছি একদম পঁচিশশো টাকা ওকে ঠিক আছে দামাদামি আর সুযোগ নাই এটা কিন্তু আপনার মোটামুটি রিজনেবল প্রাইসই আছে মডেল আপু তো পঁচিশশো টাকা তাহলে বুঝতেই পারতেছেন নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিন না পারলে অ্যাক্সেস করতে পারবেন ওকে ঠিক আছে তাহলে পঁচিশশো পঁচিশশো টাকা ওকে

মিক্সে একটা নল আর এই নলের দাম থাকবে একদম তিন হাজার টাকা জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাসা কোয়ালিটি আছে কবুতর খুবই সুন্দর আর মার্কিং কিন্তু মাসা খুবই চমৎকার কিন্তু মোটামুটি সাইজের আছে আর একদম কিন্তু কবুতর মার্কিং টা দেখেন মাথার খুবই চমৎকার এক জোড়া কবুতর ভাইয়া এটা কি রানিং পেয়ার এটা সম্পূর্ণ রানিং বাচ্চা যাই দেখবেন সব ঠিক আছে আল্লাহ এগুলো কিন্তু সব রানিং পেয়ার যেগুলো দেখছেন বা এটাও দেখতেছেন এটা কিন্তু মাসাল্লাহ রানিং একটা পেয়ার সামনে একটা হচ্ছে আপনার নট কবুতর আর পেছনে ওইটা হচ্ছে আপনার মাদি ভাইয়া কতদিন লাগতে পারে আন্ডা দেওয়ার জন্য

এটা কিন্তু খুব ভালো করতেছে একদম চেট মাসাল্লাহ এই যে সম্ভবত মামে চলে আসছে মানে পয়সা পয়সা থাকার মতো একটা অবস্থা যাই হোক এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন মাসাল্লাহ খুবই ভালো একটা পেয়ার আর এই জোড়াটার দাম থাকবে একদম পনেরোশো টাকা জোড়া কবুতর দেখেন একদম লাল টকটকে এক জোড়া রাজগোল্লা কবুতর আর বিগ সাইজের কবুতর দেখেন দুটোর মার্কিং ও কিন্তু মার্শাল্লাহ খুবই সুন্দর আহ খুবই অস্থির কবুতর বলে যে দেখেন খুব সুন্দর ডাকতেছে ভাইয়া এটাও তো নিম্বাচ্ছে কথা না মাসাল্লাহ এটাও কিন্তু রানিং কেয়ার মাসাল্লাহ দুইটা কবুতরের এই দম কিন্তু একেবারে খুবই সুন্দর একদম সাদা আছে খুবই চমৎকার তো এই যে দেখেন ডান পাশে যেটা ওটা হচ্ছে আপনার নর বা আমেরটা হচ্ছে আপনার মাদি কবুতর আর দুইটাই কিন্তু আপনার ডিম বাচ্চা কদানো আর কবুতরগুলো কিন্তু মাসাল্লাহ এই যে দেখেন একবারে কিন্তু অ্যাক্টিভ কবুতর ভাইয়া এই জোদাটা কত দিবেন দাম আছে কমে যাবে মাত্র দুই হাজার দুশো টাকা বাইশশো টাকা তারপরে কিছু বলা যাবো দুই হাজার টাকা নিয়ে পারবে একদম দুই হাজার টাকা পড়বে আচ্ছা ঠিক আছে তো শুনলেন আপনারা

মাসাল্লাহ আর জোড়া কবুতর খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন বিগ সাইজের সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করান একটা পেয়ার তো সামনেটা হচ্ছে আপনার বাম পাশে যেটা আছে ওইটা হচ্ছে আপনার নট কবুতর আর এই এটা ডান পাশেটা হচ্ছে আপনার মাদি কবুতর মাসাল্লাহ কবুতরগুলোর সাইজ দেখেন কালার দেখেন কোয়ালিটি দেখেন মাসাল্লাহ একদম কিন্তু কোয়ালিটিফুল কবুতর ভাইয়া এই জুতাটা কত হলে দিবেন আজকে

ভাইয়ের এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন না আর এটার দাম থাকবে একদম দুই হাজার টাকা মাসাল্লাহ খুবই সুন্দর অস্থির এক জোড়া কবুতর এখানে যদিও দুইটা দুই ব্রিডের কবুতর মাসাল্লাহ দেখার মতো একটা হচ্ছে রেড ইন্ডিগো এটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাল্লাহ মাথায় কিন্তু জুটি আছে আর ডান পাশে হচ্ছে চিলার নর এটাও কিন্তু মাসাল্লাহ দেখার মতো কবুতর যারা পারফেক্ট জোড়া না মাসাল্লাহ মাসাল্লাহ এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা পেয়ার মাসাল্লাহ আর স্বাস্থ্য কিন্তু অনেক সুন্দর নটটা কিন্তু টোটালি আপনার বুট টোটের আর মোটা ঠোঁট খুবই সুন্দর ভাইয়া এই জোতা কত হলে দিবেন আজকে দাম চাইলে দাম চাইতে অনেক দাম চাওয়া চাই কিছু নাই বিক্রি করতে হবে জি জি একবারে সীমিত দাম 2500 পাঁচশো টাকা পঁচিশশো টাকা জি রে একবারে ফাইনাল না দাম দামি একটু করতে পারবো একবারে ফাইনাল দুই হাজার টাকা দাম দামি করতে পারবেন না কারণ একবার চিলা কিনতে গেলে দু হাজার টাকার উপরে লাগে চিটা চিলা জি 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 ঠিক আছে রেডি মাদিক এই মাদিকা কিনতে গেলে দুই হাজার টাকা লাগে ওকে আচ্ছা ঠিক আছে তাহলে দুই হাজার টাকা থাকবে ফিক্সড একদম দুই হাজার টাকা ওকে ঠিক আছে যাদের বাজেট দুই হাজার টাকার ভিতর ইনশাল্লা এই জুতোটা সংগ্রহ করে নেবেন দেখেন আপনারা কবুতর কোয়ালিটি দেখেন কালার দেখেন আর বড় কথা হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর এই জুতোটার দাম থাকবে দাম দুই হাজার টাকা মার্শাল্লাহ এখানে কিন্তু দুইটা নটের কালেকশন আছে খুবই চমৎকার দুইটাই কিন্তু একদম সেম কালার কোয়ালিটিও কিন্তু মার্শাল্লাহ খুবই চমৎকার ওভারলাইট লাইট কালার ভিতরে এক জোড়া মিলিবার দুইটাই হচ্ছে আপনার রাজগোল্লা নদ মার্শাল্লাহ শিবলু ভাই রানিং না সম্পূর্ণ রানিং মাটি সাথে সাথে জোড়া ইনশাল্লাহ তো ভাইয়া আর নট কি সেম প্রাইস থাকবে দুইটার কি सेम প্রাইস থাকবে না দুইটার सेम প্রাইস 1000 টাকা পিস 1000 টাকা পিস না দুইটা 2000 টাকা দেখেন আপনারা নরে কোয়ালিটিগুলো দেখেন দেখার মতো অসাধারণ কোয়ালিটি আর জুটি মাশাআল্লাহ মার্কিং কিন্তু চমৎকার আর ফিটনেসটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কালারও কিন্তু একদম সেম আছে তো এই যে এই দুইটা আছে দুইটা বলতেই তো জোড়া বুঝে যাই হোক এখানে কিন্তু দুইটাই নর এক জোড়া নর আছে কারো যদি ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন পার পিস হচ্ছে 1000 টাকা করে আর দুইটা নিলা কিছু কম রাখা যাবে কি না ভাই পাঁচ কেজি না 2000 টাকা আর যেটা কম রাখার সেটা আমি কম রাখি হ্যাঁ অবশ্যই ঠিকই বলছেন এই কালারের নোটগুলো আসলে খুব আর একটু ডিমান্ড বেশি থাকে খুব সুন্দর আর এগুলো কিন্তু আপনারা নিতে পারেন একটা নিলা পড়বে 1000 যদি দুইটা নেন একদম 2000 টাকা পড়বে মাশাআল্লাহ এখানে কিন্তু দুইটা

দুইটা একসাথে নিলে আর একশো টাকা কম থাকবে না ওকে ঠিক আছে দুইটা না যদি একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু দাম ভাই ওইটা অনেক ডাকে ওইটা অনেক ডাকে জি জি আচ্ছা ওই জন্য ডাক দেখাই দিব সমস্যা নাই হ্যাঁ হ্যাঁ এখন বর্তমানে হাতের বাম সারি যেটা আছে এটা এক আর ওটা ছশো দুইটা একসাথে পনেরোশো আচ্ছা ঠিক আছে ভাই যদি দুইটা না একসাথে নেয় সেক্ষেত্রে দাম পড়বে একদম পনেরোশো টাকা আল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন যদিও দুইটা দুই ব্রিডের খুবই সুন্দর ভাই এগুলো কি জোড়া দিয়ে রাখছেন ভাইয়া একটা নর একটা মাদি জি জি এই যে আপনার বড় পায়রা যেটা বড় পায়রাটা হচ্ছে আপনার নর না ওকে ঠিক আছে এটা বোঝায় যাচ্ছে কিং যেটা আছে রেড ইন্ডিগো কিং যেটা আছে হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে মাদি মাশাআল্লাহ অস্থির একটা মাদি কিন্তু দেখেন একদম কোয়ালিটি কোয়ালিটিফুল টানা পয়েন্ট কবুতর আর কবুতরের হাইট কিন্তু খুবই সুন্দর আর এই যে দেখেন লেজের শেপটা দেখেন টোটালি কিন্তু আপনার ইউ শেপের কবুতর